আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio chicken momo recipe. যদি এটা পাশ্চাত্যের একটি রেসিপি, তারপরে এটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা অর্জন করেছে। বিশেষ করে বাংলাদেশের বর্তমান জেনারেশনের কাছে এই রেসিপিটা তো খুবই জনপ্রিয়। তো রেসিপিটা কীভাবে বানাতে হয় তাহলে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমে আমি একটি বাটিতে আধা কেজির একটু কম ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি সামান্য লবণ। এখন ময়দাটার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিয়ে আমি এখন ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হলে আমি এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট একটা ডো তৈরি করব। ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এটি এক ঘন্টা ধরে রেস্টে রেখে দেবো। ভিতরে পুরটার জন্য প্রয়োজন হবে আমার চিকেন ব্রেস্ট পিসটা,
চিকেনের ব্রেস্ট ব্রেস্টের পিসটা। তারপরে সে পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে ব্লেন্ডারে সেটা ব্লেন্ড করে নিতে হবে। আর যাদের ব্লেন্ডার নেই তারা পাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়েছি লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন সব উপকরণগুলো ভালো করে চেপে চেপে একসাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো রেসিপির ভিতরে পুরটা।
এখন আমি সেই ডোটাকে দুই অংশে ভাগ করে নিয়ে একটা অংশ রেখে দেবো, আর একটা অংশ দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা বেলা হলে আমি এখন একটা ঢাকনা দিয়ে ছোটো ছোটো করে রুটি শেপ করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখন আমি দেখাচ্ছি কিভাবে মোমোটা বানাতে হয়। কিছু রুটির ভিতরে সে পুরটা কিছু অংশ দিয়ে তারপর মাঝখান থেকে একটু চেপে ধরে আপনি এক সাইড থেকে ভাঁজ দিবেন, এক সাইডে ভাঁজ দিয়ে আর এক সাইড দিয়ে এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এখন মোমোর বিভিন্ন ডিজাইন বের হয়েছে, বিভিন্নভাবে শেপ করে বানানো যায়। আপনি চাইলে অন্যান্য শেপও বানাতে পারেন। বাস, তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো। এখন আমি এটাকে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে আমি সামান্য তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্টিম করেও নিতে পারেন, তবে আমি বাসায় যেভাবে খাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় ভেজে নেব। কিছু সময় পরে আমি এখন এটি উল্টিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমার চিকেন মোমো রেসিপি। মোমো খাওয়ার জন্য একটা আলাদা একটা রেসিপি সস রয়েছে, সেই সসটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিতরটা ভেঙে ভেঙে দেখাচ্ছি আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।